আট নং জাতীয় সড়কের উপর সাবরুম শহরের ব্যস্ততম রাস্তার হরিচৌমী এলাকার ব্যবসায়ীরা সামনে ব্যাটারি চালিত অটোগুলি রাখার ফলে বাণিজ্যিকভাবে অটোগুলি দোকানের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকার ব্যাপক যানজট সৃষ্টির কারণে কোনো ক্রেতা দোকানে গিয়ে খরচ করতে অনীহা প্রকাশ করছেন যার ফলে এক প্রকার বাধ্য হয়ে হরিচৌমি এলাকার ব্যবসায়ীরা সোমবার সাবরুম থানার কর্তব্যরত সিন্ডিকট ডেপুটেশন প্রদান করেন ব্যবসায়ীরা দাবি করেন বেটারি চালিত অটোগুলিকে প্রশাসন অন্যত্র কোনো জায়গা করে দিক যাতে করে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সামনে যানজট মুক্ত থাকে আমাদের একটা সমস্যা নিয়ে এখন অফিসারের লোকের কথা বলতে আইছিলাম সমস্যাটা হলো আমাদের দোকানের সামনে ব্যাটারি চালিত টিও গুলি অনেকদিন ধরেই এত জ্যাম করে রাখে আমাদের কাস্টমাররা ঢুকতে পারে না

সমস্যা মানে সমস্যাটা তাদের সৃষ্টি না হ্যাঁ আর ব্যাপার হচ্ছে যে তারা যে ব্যাটারি চালিত বা গাড়িগুলো রাখে তারা একটা একটা করে আনি রাখুক আরগুলা যে কোনো একটা জায়গাতে স্থায়ীভাবে রাখা হোক এরপরে যখন তাদের সিরিয়ালে আসে সিরিয়ালে আসার পরে একটা আসুক ওটা প্যাসেঞ্জার নিয়ে যাবে আরেকটা যেটা সিরিয়ালে থাকবে ওটা আসুক এইভাবে যদি রাখা হয় আমাদের কাস্টমার এসে বাইক রাখতে পারে না গাড়ি রাখতে পারে না তখন থানা থেকে গিয়ে রাস্তার উপর রাখলে এটা ফাইন করা হয় তো এটা তো অ্যাকচুয়ালি আমাদের যেরকম বিজনেসের ক্ষতি হচ্ছে আমরা যদি চাই তাদের আমাদের দোকানের সামনে রাখতে দেব না তখন তাদেরও বিজনেসের ক্ষতি হবে তো আমরা চাই যে স্থায়ী সমাধান প্রশাসনের কাছে কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই দাবি রাখছি আহ্বান রাখছি আর আমি অফিসারের সাথে আমরা আন্তরিকভাবেই বলেছি অফিসার আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারে স্থায়ী সমাধানের ব্যবস্থা করে দেবেন কিছু একটা